আমাদের শিমুরালী রাউতজুড়ি চৌমাথা কমিটির উদ্যোগে আজকে আমাদের বার্ষিক সাধারণ সভা, ট্রাফিক সচেতনতা এবং নতুন কমিটি গঠন আছে, প্রক্রিয়া আছে। আমরা সব থেকে ট্রাফিক সচেতনতার উপরে আমরা জোরটা দিয়েছি এই মিটিংয়ে। সর্বোপরি সারা পশ্চিমবঙ্গব্যাপী যারা শ্রমজীবী ভ্যান চালক, শিল্প কলকারখানা থেকে যারা বিতাড়িত, যারা নতুন কল্পের কর্মসংস্থানের সুযোগ না পেয়ে এই মোটর ভ্যানটাকে বেছে নিয়েছে, সৎ পথে তারা স্বনির্ভরশীলতার সাথে তারা নিজের সংসারকে চালাচ্ছে। এই মোটর ভ্যান যাতে আগামী দিনে সারা পশ্চিমবঙ্গব্যাপী সুন্দর এবং সুষ্ঠুভাবে চলে, তার জন্য আমরা ট্রাফিক এই সচেতনতা বিষয় নিয়ে এবং আমাদের স্থানীয় প্রশাসন, স্থানীয় প্রশাসক, আমাদের রাউতজুড়ি পঞ্চায়েত প্রধান সাহেবের কাছেও আমরা চিঠি পাঠিয়েছি, আমাদের চাকদহ থানা আইসি সাহেবকে চিঠি পাঠিয়েছি, ট্রাফিক ওসির কাছে চিঠি পাঠিয়েছি এবং আমরা এই চিঠি মোহনপুর ট্রাফিক ওসি ওনাদের কাছে চিঠি পাঠিয়েছি এবং আমাদের বিভিন্ন জায়গাতে এই চিঠিগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। এই কর্মসূচিটা আমরা করতে চাই, আপনারা আসুন। এবং আমাদের মধ্যে কথা হচ্ছিল গেট টুগেদার, গেট টুগেদার মানে আমরা হচ্ছিল সাধারণ ভ্যান চালক, পথ চলার জন্য প্রশাসনকে আমাদের প্রয়োজন, সরকারকেও প্রয়োজন, প্রশাসককেও প্রয়োজন, ব্যবসাদারদেরও প্রয়োজন, সাধারণ মানুষের সহানুভূতি আমাদের প্রয়োজন। সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করছি এবং এই প্রোগ্রামটা নদিয়া জেলা পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম হতে চলেছে। এবং এই কর্মসূচিতে গত 27 তারিখে আমাদের জেলা অফিসে একটা মিটিং হওয়ার পরে, এরপরে রানাঘাটে আমাদের জেলা সেক্রেটারি আছে সুমন পরাণী, রানাঘাটের বুকে একটা হবে, তারপর শান্তিপুর, তাহেরপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ, এরকমভাবে সারা অল পশ্চিমবঙ্গ জেলাটা হবে এবং অল পশ্চিমবঙ্গব্যাপী এই প্রোগ্রামটা আমাদের হবে। আমরা এটা শুভ সূচনা করলাম, কারণ আমরা চাই একটা সংসারের মধ্যে বেঁধে সবাইকে নিয়ে কাজ করতে।
রাস্তাঘাটে চলতে গেলে দেখা যায় বিশেষ করে মোটর ভ্যান কিছু কিছু ট্রাফিক নিয়ম অমান্য করে এবং তাদের যে সাউন্ড পলিউশন, এই নিয়ে কিন্তু মানুষ একটা বিরাট ক্ষোভের মধ্যে পড়ে। আপনার এই বিষয়টা কতটা দেখছেন?
হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আমাদের সংগঠন, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে একটি সংগঠন আমাদের এআইটিইউসির অনুমোদিত, তার রেজিস্ট্রেশন নাম্বার 25029। এই সংগঠন একটাই মাত্র সংগঠন যারা পরসমালোচনা করে না, আত্মসমালোচনাও করে এবং আমাদের কর্মসংস্থানকে সুনিশ্চিত করতে সংগঠনের একটি রুলস রেগুলেশন আমাদের রাজ্যব্যাপী এবং পরিবহন দপ্তরে একটি আমাদের ডেপুটেশনের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়ের উপস্থিতিতে আমাদের রাজ্য সেক্রেটারি জয়ন্ত শাহ এবং আমাদের প্রতিনিধি টিম গিয়েছিলেন, সেখানে তারা বলেছেন যে এই মোটর ভ্যান চালকদের আমরা রুটি রুজি মারার জন্য তো আমরা এই ধরনের রুলস রেগুলেশন বা একটা ওনার সার্কুলার দিয়েছিল যে কোনো রোডেই মোটর ভ্যান চলবে না। তারপর তারা এই ডেপুটেশন দেওয়ার পরে তারা বললো যে ঠিক আছে, এইভাবে তো আমরা সবাইকে বেকার করে দিতে পারি না, আমরা একটা সিদ্ধান্তমূলক কিছু নেব। যাই হোক, আমাদের কাছে একটা প্রত্যাশা। এইবার আপনার যেটা প্রশ্ন ছিল, এর কি করতে করতে চাই আমরা, আমাদের মোটর ভ্যান ইউনিয়ন থেকে অল পশ্চিমবঙ্গব্যাপী একটা রেজুলেশন, এবং সেটা পরিবহন মন্ত্রী যিনি ছিলেন আমাদের মাননীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয়, ওনারাও জানেন, একটা রেজুলেশন আমাদের রাজ্য কমিটি থেকে এবং প্রত্যেক জেলাব্যাপী এই রেজুলেশনটা আমাদের বিলি করা হয়। তার মধ্যে অনেক নিয়মকানুন দেওয়া আছে। তথাপি আমরা রাস্তায় পথ চলতে গিয়ে প্রশাসনের মাধ্যম দিয়ে যেমন তাদের সহানুভূতি পাই, অ্যাক্সিডেন্ট হলে তারা যেমন দেখেন, তথাপি ভ্যান চালকরা তো একটা ন্যূনতম পারিশ্রমিক নিয়ে একটা অল্প ভাড়ার উপরে একটা কাজ করে তাদের সংসারটা চালায়। একটা ব্যবসাদার, ক্ষুদ্র সাধারণ কৃষক, সাধারণ ব্যবসায়ী, ক্ষুদ্র এবং মধ্য ব্যবসায়ীদের খুব লাভজনক একটা পরিবহন ব্যবস্থা হচ্ছিল এই মোটর ভ্যান, এবং তাকে কেন্দ্র করে বহুত লক্ষ লক্ষ, মানে পশ্চিমবঙ্গব্যাপী 8 লক্ষের উপরেও আমাদের মোটর ভ্যান এই পেশার উপরে নির্ভর করে। এবার কথা হচ্ছিল, কিছু কিছু থানাতে একটা ব্যক্তি 500, 600, 700 টাকা ভাড়া হয়তো পায়, ধরে নিয়ে 1000 টাকা ভাড়া পায়। 1000 টাকা কাজ করলে 300 টাকা তার তেল, 100 টাকা তার খাওয়া খরচা, চলে গেল কত? 400 টাকা, থাকলো কত? 600 টাকা। সে একটা রাজমিস্ত্রি কিন্তু জোগালেরই কিন্তু ইনকামটা করতে পারলো। এবার তার মধ্যে গাড়ির ড্যামেজটা রয়েছে। এবার তার মধ্যে একটা বিষয় ছিল, প্রশাসনের কিছু কিছু কোন এক অদৃশ্যর হাত, যাকে বলে ডাক মাস্টার, তারা রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় ভ্যানগুলোকে তাড়া করে ভ্যানগুলো ধরে, তুমি ডাকের পয়সা দাও। আমরা বিভিন্ন থানায় গেলে অফিসাররা ডাক মাস্টারকে আমরা চিনি না, কোথায় থাকে কি জানি না। এ বিষয়টা হলো এই অদৃশ্য হাতটা, আমি বলছি আমরা এই অদৃশ্য হাত চাই না, আমরা চাই সুস্থিরভাবে ভ্যানটা চালাতে। রাস্তায় আমরা কোনো ডাক মাস্টার মানে জাতীয় কোনো একটা অদৃশ্য মানুষের হাতে আমরা অর্থ দিতে চাই না। এই অর্থটা যদি আমাকে একটা ডাক মাস্টার যদি প্রত্যেকটা ডাকে গিয়ে যদি 500 টাকা দিতে হয়, যে ভ্যানটা কৃষ্ণনগর থেকে কল্যাণী আসতে 5টা থানা কভার করতে তার মাসে হলে 5 5 2500 টাকা চলে গেল। আমার দরকার নেই, আমাদের টোটোকে তো সরকার দিয়েছে তো 1500 টাকা না 1750 টাকা করে একটা রেজিস্ট্রেশন, আমরা সরকারকে টাকা দেবো। সরকারকে আমরা চাই ডেভেলপমেন্টের জন্য আমাদের কাছে সরকারকে টাকা যাক, কিন্তু এই টাকাটা আপনারা কি বলেন, তাই তো? তাই তো, তাই তো, কি তাহলে এই যে টাকাটা আমরা যে দিচ্ছি অদৃশ্য মানুষের হাতে, এটা কি সরকার ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তার উন্নয়ন হচ্ছে? বা যারা আমাদের অফিসাররা যারা আমাদের আছেন, তাদের কি মাইনার মধ্যে কিছুটা কন্ট্রিবিউট হচ্ছে, বা আমাদের সমাজে উন্নতি করার জন্য বিভিন্ন অনুদানমূলক বিষয়গুলো আমাদের সরকার দেয়, তার মধ্যে কি যাচ্ছে? এটাই আমাদের প্রশ্ন। আজকে প্রোগ্রামটা সমস্ত ভ্যান চালকদের নিয়ে ডাকা হয়েছে, প্রেস আছে, সবাইকেই আমরা আবেদন করব আমরা সুস্থিরভাবে যেন ভ্যানটা চালাতে পারি। আমাদের কারোর সঙ্গে বিরোধ নেই, সবার সঙ্গে সহমত পোষণ করে আগামী দিনে রুলস রেগুলেশনের উপর যে প্রক্রিয়াটা আমরা করেছি, প্রশাসনের, স্থানীয় প্রশাসন, পরিবহন দপ্তরের সঙ্গে বসে একটা যে সিস্টেমের মধ্যে আসুক, আমরা তার জন্য রাজি আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছিল তাপস পাল, আমি শিমুরালী রাউতরি চৌমাথা কমিটির সভাপতি প্লাস নদিয়া জেলার সহসম্পাদক প্লাস পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।